জনাব আরাফাত রহমান কোকো, স্বাধীন বাংলার প্রথম কণ্ঠস্বর, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য পুত্র। আপনারা নিশ্চয়ই জানেন, গত দেড় দশক Bangladesh এর মানুষ দুঃশাসন দেখেছে, দলীয়করণ দেখেছে। গত দেড় দশক Bangladesh এর মানুষ ক্রীড়াঙ্গনকে উপেক্ষিত হতে দেখেছে। গত দেড় দশক Bangladesh এর তরুণরা, যুবরা ক্রীড়াঙ্গনে কোনো ভূমিকা রাখতে পারেনি, সেভাবে কোনো ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করা হয়নি। আমরা শুধু ব্যক্তি বন্দনাই দেখেছি। Bangladesh এর ক্রীড়াঙ্গনকে নিমজ্জিত করেছে সেই ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। আমরা Bangladesh জাতীয়তাবাদী দল, ছাত্র দল এবং যুব দল, স্বেচ্ছাসেবক দল সহ Bangladesh এর আপামর জনসাধারণকে নিয়ে, ছাত্র সমাজকে নিয়ে, যুব সমাজকে নিয়ে আমাদের তারুণ্যের অহংকার জনাব তারেক রহমানের নির্দেশনায় সারা Bangladesh এ ইতিমধ্যে শহীদ জিয়া ক্রিকেট টুর্নামেন্ট, আরাফাত রহমান কোকো ফুটবল টুর্নামেন্ট সহ বিভিন্ন খেলাধুলার ব্যাপারে বিভিন্ন ধরনের টুর্নামেন্টের আয়োজন করে যাচ্ছে। Bangladesh জাতীয়তাবাদী দল মনে করে এই ধরনের টুর্নামেন্টের মাধ্যমে আগামী দিনে Bangladesh এ জাতীয় পর্যায়ে খেলোয়াড় সৃষ্টি হবে। বিগত দেড় দশক Bangladesh এ আন্তর্জাতিক মানের সেরকম কোন প্লেয়ার ক্রিকেট অথবা ফুটবলে তৈরি হয়নি। তার কারণ ফুটবল এবং টুর্নামেন্টকে কেন্দ্র করে যারা অনুশীলন করতে গিয়েছিল, যাদের প্রতিভা ছিল, তাদের সেই প্রতিভা বিকাশে আওয়ামী লীগ সরকার বাধা দিয়েছে। কারণ যাদের প্রতিভা ছিল তাদের রাজনৈতিক পরিচয় এই প্রথম ছিল। রাজনৈতিক পরিচয় ছাড়া, তাদের ঘরানার মানুষ ছাড়া, আওয়ামী লীগ ছাড়া Bangladesh এর ক্রীড়াঙ্গনে কারো প্রবেশাধিকার ছিল না। যারা বিগত দেড় দশক আমাদের ক্রীড়াঙ্গনকে কলুষিত করেছে, দীর্ঘ দেড় দশকেরও ছাত্র গণ অভ্যুত্থানের মাধ্যমে আমরা যে Bangladesh পেয়েছি, আমরা চাই আমাদের তরুণরা খেলাধুলায় এগিয়ে আসুক। আমরা চাই আমাদের প্রতিভাবান যে সমস্ত খেলোয়াড়রা আছে তারা বহির্বিশ্বে Bangladesh এর পতাকা নিয়ে মাথা উঁচু করে দাঁড়াক। সেই প্রত্যাশা থেকে আমরা আমাদের আরাফাত রহমান স্মৃতি ফুটবল টুর্নামেন্ট কালকে Sylhet এর Sylhet ক্রীড়া কমপ্লেক্স, যেটি Sylhet ল কলেজের পার্শ্ববর্তী যে মাঠটি, সেই মাঠে কালকে দুই ঘটিকার সময় অনুষ্ঠিত হবে। বাংলার শাশ্বত রূপ হচ্ছে ফুটবল এবং আমরা সকলেই জানি সেই পূর্বপুরুষ থেকে Bangladesh এর মানুষের ফুটবলের প্রতি আলাদা একটি টান রয়েছে, আলাদা একটি আকর্ষণ রয়েছে। আমরা আগামীকালকের সেই ফুটবল টুর্নামেন্টকে আকর্ষণীয় করার জন্য আমাদের বর্তমান এবং সাবেক ফুটবল তারকারা আগামীকালকে সেই টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। আমি এই পবিত্র নগরীর সর্বস্তরের নাগরিককে আগামীকালকে বেলা দুই ঘটিকার সময় Sylhet ক্রীড়া কমপ্লেক্স, যেটি ল কলেজের পার্শ্ববর্তী মাঠে এই ফুটবল খেলাটি উপভোগ করার জন্য আহ্বান জানিয়ে আমি আবারও আমাদের মহানগর যুবদলের সংগ্রামী সভাপতি, সাধারণ সম্পাদক সহ আমাদের বিভিন্ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ যারা আজকে পথসভা করছেন, লিফলেট বিতরণ করছেন এবং আজকে দুপুর থেকে ট্রাক নিয়ে রাত্রে বারো ঘটিকা পর্যন্ত মাইকিং করবেন, প্রচারণা চালাবেন, আমি তাদেরকে Sylhet মহানগর বিএনপির পক্ষ থেকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।